আপনি কি জানেন কোন মাছ খেলে হাড় অনেক মজবুত হয়? খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? কোন গ্রুপের রক্ত মশার খুব প্রিয়? কোন তেল মালিশে বাতের ব্যথা দূর হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B ulcer, C gastric, D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কোন প্রাণীর চোখ সবচেয়ে বড়? অপশান এ হাতি, অপশান বি উট পাখি, অপশান সি জিরাফ, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তরটি হবে অপশান বি উট পাখি। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? অপশান এ কেঁচো, বি মেফ্লাই, সি মশা, ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি মেফ্লাই। কোন মাছ উড়তে পারে? অপশান এ উড়ুক্কু, option B piranha, option C Shankar, option D seal. সঠিক উত্তরটি হবে অপশান এ উড়ুক্কু মাছ। কোন তেল মালিশে বাতের ব্যথা কমে যায়? অপশান এ বাদাম তেল, অপশান বি তিসি, অপশান সি নারকেল, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন তেল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পৃথিবীর কোন প্রাণীর সংখ্যা 1 ট্রিলিয়ন বেশি? অপশান এ সাপ, option B jellyfish, option C পিঁপড়ে, অপশান ডি মাছি। সঠিক উত্তরটি হবে অপশান সি পিঁপড়ে। কোন গ্রুপের রক্ত মশার খুব প্রিয়? Option A AB, option B A, option C B, option D O.
সঠিক উত্তরটি হবে অপশান ডি ও গ্রুপ। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Sonali black, option B Tirana, option C Ayam, option D salmon. সঠিক উত্তরটি হবে অপশান সি আয়াম। কোন প্রাণীর জিহ্বা নেই? অপশান এ বানর, অপশান বি জিরাফ, সি মুরগি, ডি মাছ। সঠিক উত্তরটি হবে অপশান ডি মাছ। কোন মাছ খেলে হাড় অনেক মজবুত হয়? অপশান এ পুঁটি, অপশান বি বোয়াল, সি ইলিশ, ডি ট্যাংরা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ট্যাংরা মাছ।